আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমাদানুল মুবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি। এই কোরআনকে আমার আল্লাহ কোন রাত্রে নাজিল করেছেন? আমার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর। ও বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর রাত্রটা কি? আল্লাহ যে বান্দারে কত ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন কেন রমজানটা দিছে এটাও তো জানেন না। বুঝতেছেন, রমজান মাসে রোজা রাখবো, সেহরি খাইবো, ইফতার করবো, ঈদের নামাজ পড়বো, তারাবি পড়বো। আরে না রে না, এই রমজান মাসের ভিতরে বড় খেলা আছে গো আম্মা, ও মা, রমজান মাসে বড় খেলা আছে। ও যুবক ভাইয়েরা, রমজান মাসে বড় একটা খেলা আছে। ও আমার মুরব্বী আব্বা, রমজান মাসে একটা খেলা আছে গো আব্বা। কেন বলছি জানেননি? আরবি বারোটি মাসের মধ্যে একটা মাসের নাম রমজান, আর বাকি এগারোটা মাসের আমল নামার ওজন আল্লাহ মিজানের পাল্লাই করবে। হাদিসে কুদসির মধ্যে দেখলাম রে সিদ্দিকী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে বলে দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তার প্রতিদান দিব। সব ওজন মিজানের পাল্লাই রমজান মাসের রোজার ফজিলতের সওয়াব আল্লাহ নিজের হাতে দিব। এর মানে কি জানেননি? আল্লাহ যে বান্দারে বড় মায়া করে বানাইছে রে ভূত, আল্লাহ যে বড় মায়া করে বান্দারে বানাইছে রে বাবা, এই বান্দারে আমার আল্লাহ দুজকে দিতে চাই না। আল্লাহ বলে, আমি আল্লাহ বান্দাটারে নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য আল্লাহ যে আল্লাহ যে রোজার প্রতিদানটা বান্দারে দিব, আল্লাহ দেওয়ার পরে কি মনে করেন কেউ দুজকে যাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ কি এমন দেওয়া দিব যে আপনি আবার দুজকে যাবেন? না না, এটা আমার আল্লাহর কাছে রাখা দিছে স্পেশাল। আল্লাহ বলতেছেন, রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার প্রতিদান দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যখন রোজার মাস পাবে, রমজান মাসে তোমরা রমজান তোমরা যখন রোজার মাস পাবে, ওই রোজার মাসেই তোমরা রোজা রাখো। এখন জবানটা খুলে কোন রোজার মাসের নাম কি? রমাদান। জোরে কোন নাম কি? আর জোরে কোন নাম কি? এই জায়গায় কয় রোজা রাখো রোজার মাসে, এই দিক দিয়ে কয় শাহরু রমাদান। সুবহানাল্লাহ।
এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, আর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, কোরআনটার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে।
এই কোরআন নাযিল হয়েছে রমজান মাসে, আর আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, কোরআনটার নবীর উপরে কোরআন নাযিল হয়েছে।
আর এই দিক দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে রোজা রাখতে বলেন নাই, কাফেরদেরকে রোজা রাখতে বলেন নাই, মুশরিকদেরকে রোজা রাখতে বলেন নাই।
আর এই দিক দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে রোজা রাখতে বলেন নাই, কাফেরদেরকে রোজা রাখতে বলেন নাই, মুশরিকদেরকে রোজা রাখতে বলেন নাই।
আমার সমাজের ভিতরে অনেক মুনাফিক আছে না নাই?
আমার সমাজের ভিতরে অনেক মুনাফিক আছে না নাই?
এই মুনাফিকদেরকে রোজা রাখতে বলে নাই।
এই মুনাফিকদেরকে রোজা রাখতে বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আপনারা জবান খুলে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আপনারা জবান খুলে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান?
আর জোরে বলুন।
আরো জোরে বলুন।
ইমানদার যারা হবে এদের ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, সাওমকে ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং নবীর উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছিল।
ঈমানদার যারা হবে এদের ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, সাওমকে ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং নবীর উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছিল।
আগের নবীর উম্মতদের রোজা ছিল যে এই টাইমে সেহরি খাইতো, এই টাইমে ইফতার করত।
আগের নবীর উম্মতের রোজা ছিল যে এই টাইমে সেহরি খাইতো, এই টাইমে ইফতার করত।
আর আমরা সেহরি খাই সুবে সাদিকের টাইমে, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সাওম।
আর আমরা সেহরি খাই সুবে সাদিকের টাইমে, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সাওম।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সাওম অর্থ হলো বিরত থাকা, ঠিক কিনা বলেন?
সাওম অর্থ হলো বিরত থাকা, ঠিক কিনা বলেন?
সাওম অর্থ কি?
সাওম অর্থ কি?
বিরত থাকা।
বিরত থাকা। বিরত থাকা।
এই জন্য আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, আমরা কি ইমানদার না বেঈমান?
এই জন্য আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান?
যুবক ভাইরা এখনই নিয়ত করেন রোজা একটা ভাঙবো না ইনশাআল্লাহ।
যুবক ভাইরা এখনই নিয়ত করেন, রোজা একটা ইনশাআল্লাহ।
কোনা কেন?
কোনা কেন?
আরো জোরে কোনা ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
আরো জোরে কোনা ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
বিধান কার?
বিধান কার?
বিধান কার?
বিধান কার?
আল্লাহ। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো ওহে দয়াবান,
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো ওহে দয়াবান,
তুমি রহমান তুমি মেহেরবান।
তুমি রহমান, তুমি মেহেরবান।
সবাই তুমি রহমান তুমি মেহেরবান।
সবাই তুমি রহমান, তুমি মেহেরবান।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু তুমি দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু তুমি দয়াবান, তুমি রহমান, তুমি
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
মেহেরবান।
রোজা রাখবে ইমানদারেরা।
রোজা রাখবে ইমানদারেরা।
আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা করে যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা করে যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে।
তাইলে রোজাদার রোজা রাখবে কি কাফেররা না মুমিনরা?
তাইলে রোজাদার রোজা রাখবে কাফেররা না মুমিনরা?
ঘোষণা কি মোল্লার না আল্লাহর?
ঘোষণা কি মোল্লার না আল্লাহর?
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রোজার মাধ্যমে মানুষ মুত্তাকি হয়, কথা বলেন ঠিক কিনা?
রোজার মাধ্যমে মানুষ মুত্তাকি হয়, কথা বলেন ঠিক কিনা?
আমার নবী বলেন, যারা ঈমানের সাথে রমজানে রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে।
আমার নবী বলেন, যারা ঈমানের সাথে রমজানের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে।
আমার নবী বলেন, আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল।
আমার নবী বলেন, আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল।
কেউ যদি কাউকে তলোয়ার দিয়ে আঘাত করে, ডাল দিয়ে যেমন করে আঘাতটা ফিরে যায়, ঠিক এমন ভাবে যারা রোজা রাখবে, এই রোজাগুলা ডাল হয়ে যায় গুনার সামনে।
কেউ যদি কাউকে তলোয়ার দিয়ে আঘাত করে, ডাল দিয়ে যেমন করে আঘাতটা ফিরে যায়, ঠিক এমন ভাবে যারা রোজা রাখবে, এই রোজাগুলা ডাল হয়ে যায় গুনার সামনে।
এই গুনাহ রোজাদারের সামনে যখন জিনা আসে, সে বলবে আনা সয়েম।
এই গুনাহ রোজাদারের সামনে যখন জিনা আসে, সে বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন পানি আসবে, সে বলবে আনা সয়েম।
রোজাদারের সামনে যখন পানি আসবে, সে বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে, সে বলবে আনা সয়েম।
রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে, সে বলবে আনা সায়েম।
রোজাদারের সামনে যখন হারাম কাজ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন হারাম কাজ আসবে, সে বলবে আনা সায়েম, আমি রোজাদার।
এই জন্য আমার নবী বলেন, গাছ যে তলোয়ার যেমন করে, গাছ যেমন করে তলোয়ারের আঘাতকে গাছের ডালে ফিরাইয়া দেয়, রমজানের রোজাগুলো বান্দার ওই গুনাহগুলোকে ডাল হইয়া ফিরাইয়া দেয়।
এই জন্য আমার নবী বলেন, গাছ তলোয়ার যেমন করে, গাছ যেমন করে তলোয়ারের আঘাতকে গাছের ডালে ফিরাইয়া দেয়, রমজানের রোজাগুলো বান্দার ওই গুনাহগুলোকে ডাল হইয়া ফিরাইয়া দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এ যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন।
এ যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলছেন লাআল্লাকুম
রোজার মাধ্যমে মানুষকে মুত্তাকি বানাবে, কথা বলেন ঠিক কিনা?
রোজার মাধ্যমে মানুষকে মুত্তাকি বানাবে, কথা বলেন ঠিক কিনা?
মুত্তাকি কাকে বলে?
মুত্তাকি কাকে বলে?
মুত্তাকি বলে তাকে, দেখেন রোজা রাখার পরে দুপুর বেলায় পানিটা খুললেন, এই পানিটা খোলার পরে দুপুর বেলা গলাটা শুকাইয়া গেছে, আপনি মুখের মধ্যে পানিটা দিতে যায় ভাবতেছেন, আমি ঘরের দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, আমি পানি পান করলে কেউ আমার দেখবে না, যিনি দেখতেছেন তিনি কে?
মুত্তাকি বলে তাকে, দেখেন রোজা রাখার পরে দুপুর বেলায় পানিটা খুললেন, এই পানিটা খোলার পরে দুপুর বেলা গলাটা শুকাইয়া গেছে, আপনি মুখের মধ্যে পানিটা দিতে যায় ভাবতেছেন, আমি ঘরের দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, আমি পানি পান করলে কেউ আমার দেখবে না, যিনি দেখতেছেন তিনি কে?
এই কথা চিন্তা কইরা বোতলটারে ডিল মাইরা ফালাইয়া বলেন, যা তাকে কপালে যা, দরকার হয় রোজা অবস্থায় যদি মরণ হয়, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে, কথা কন ঠিক কিনা?
এই কথা চিন্তা কইরা বোতলটা ডিল মাইরা ফালাইয়া বলেন, যা কপালে যা, দরকার হয় রোজা অবস্থায় যদি মরণ হয়, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে? কথা
পানিটা ফালাইয়া দিয়া কয়, না না, গলা শুকাইয়া গেলেও আমি রোজা ভাঙতাম না, পেটটা পিঠের সঙ্গে লাইগা গেলেও আমি রোজা ভাঙতাম না।
পানিটা ফালাইয়া দিয়া কয়, না না, গলা শুকাইয়া গেলেও আমি রোজা ভাঙতাম না, পেটটা পিঠের সঙ্গে লাইগা গেলেও আমি রোজা ভাঙতাম না।
এই জন্য আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এই রোজাটাই তোমাকে মুত্তাকি বানাবে।
এই জন্য আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এই রোজাটাই তোমাকে মুত্তাকি বানাবে।
যারা মুত্তাকি হবে তাদের ডানে বিপদ, বামে বিপদ, সামনে পিছনে সব দিক দিয়ে আপনাকে গুনাহ পাকড়াও করলে আপনাকে কিছু করতে পারবে না।
যারা মুত্তাকি হবে তাদের ডানে বিপদ, বামে বিপদ, সামনে পিছনে সব দিক দিয়ে আপনাকে গুনাহ পাকড়াও করলে আপনাকে কিছু করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন এভাবে, ওয়ালামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন এভাবে, ওয়ালামু
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে তাদের সঙ্গে কেউ না থাকলেও একজন আছেন, জবান খুলে বলেন তিনি কে?
যারা ভয় করবে তাদের সঙ্গে কেউ না থাকলেও একজন আছেন, জবান খুলে বলুন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে এরা আল্লাহর বন্ধু হয়ে যায়।
যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। ঠিক কি রকম? আর আল্লাহর বন্ধু যখন হয়ে যায়, আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আর আল্লাহর বন্ধু যখন হয়ে যায়, আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যায়।
আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যায়।
জোরে কোন সুবহানাল্লাহ। এবং আমার নবী আপনার নবী রোজাদারের ব্যাপারে বলেছেন, ফামুসাইমা তুয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে।
এবং আমার নবী আপনার নবী রোজাদারের ব্যাপারে বলেছেন, ফামুসাইমা
আমার নবী বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
রোজাদারের জন্য দুইটা আনন্দ।
একটা হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতার নিয়ে ইফতার নিয়ে বসে যায়, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা রে,
একটা হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতার নিয়ে ইফতার নিয়ে বসে যায়, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা রে,
ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে?
ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে?
কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে গেছে।
কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে গেছে।
কয় তাদের গলার কি অবস্থা?
কয় তাদের গলার কি অবস্থা?
কয় তৃষ্ণায় কাতর হয়ে আছে।
কয় তৃষ্ণায় কাতর হয়ে আছে।
পেটের কি অবস্থা?
পেটের কি অবস্থা?
কয় পেটটা পিঠের সঙ্গে লেগে আছে।
কয় পেটটা পিঠের সঙ্গে লেগে আছে।
ও বান্দা, ও ফেরেশতারা, তারা খায় না কেন?
ও বান্দা, ও ফেরেশতারা, তারা খায় না কেন?
এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই।
এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই।
ইফতারের টাইমে খাবার নিয়ে বসে থাকলে আল্লাহ বলবেন, এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই, ওরা খায় না কেন?
ইফতারের টাইমে খাবার নিয়ে বসে থাকলে আল্লাহ বলবেন, এদের সামনে দিয়ে খাবারের অভাব নাই, ওরা খায় না কেন?
ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমার ডরে খায় না, নির্ধারিত একটা টাইমের অপেক্ষা করতেছে, তুমি আল্লাহর ডরে এরা খায় না, তুমি আল্লাহর ডরে এরা খায় না।
ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমার ডরে খায় না, নির্ধারিত একটা টাইমের অপেক্ষা করতেছে, তুমি আল্লাহর ডরে এরা খায় না, তুমি আল্লাহর ডরে এরা খায় না।
তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ও ফেরেশতারা, আমি এক সময় তোমাদেরকে বলছিলাম আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবো, তোমরা আমারে বলছিলা এই প্রতিনিধি দুনিয়ায় যাই মারামারি করব, কাটাকাটি করব।
ও ফেরেশতারা, আমি এক সময় তোমাদেরকে বলছিলাম আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবো, তোমরা আমারে বলছিলা এই প্রতিনিধি দুনিয়ায় যায় মারামারি করব, কাটাকাটি করব।
আমি আল্লাহ বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ বলছিলাম, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না।
এ ফেরেশতারা, এখন দেখো দেখো আমার বান্দা পেটের ক্ষুধা লইয়া রমজানের ইফতার অপেক্ষা করতেছে, নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে, অথচ তাদের পেটের ক্ষুধায় জর্জরিত।
এ ফেরেশতারা, এখন দেখো দেখো আমার বান্দা পেটের ক্ষুধা লইয়া রমজানের ইফতার অপেক্ষা করতেছে, নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে, অথচ তাদের পেটের ক্ষুধায় জর্জরিত।
এরা দিনের বেলা না খাইয়া একদম সন্ধ্যার টাইম হয়ে গেছে, এরপরও পানি তৈয়া পানি খাই না, খাবার রাইখা খাবার খাই না।
এরা দিনের বেলা না খাইয়া একদম সন্ধ্যার টাইম হয়ে গেছে, এরপর পানি তৈয়া পানি খাই না, খাবার রাইখা খাবার খাই না।
এ ফেরেশতারা কেন খায় না?
এ ফেরেশতারা কেন খায় না?
আল্লাহু আকবার। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না।
ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না।
ওই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছিনি?
ওই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছিনি?
কয় না দেখে নাই।
কয় না দেখে নাই।
কয় আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি?
কয় আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি?
কয় না তোমারও দেখে নাই।
কয় না তোমারও দেখে নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে,
আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে,
ও ফেরেশতারা, যেই বান্দারা আমার না দেখা ডরায়, আমার জাহান্নামের আগুন না দেখা ডরায়া খায় না, তোরা সাক্ষী থাক।
যেই বান্দারা আমার না দেখা ডরায়, আমার জাহান্নামের আগুন না দেখা ডরায় খায় না, তোরা সাক্ষী থাক।
আমার বান্দারা ইফতারের পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে দেরি করব না।
আমার বান্দারা ইফতারের পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে দেরি।
আপনারা জবান খুলে বলেন, রমজান মাসের রোজার ইফতারটাকে আমাদের জন্য ওই টাইমে গুনাহ মাফ হয়, গুনাহ মাফের সংবাদটাকে নিয়ামত না কিয়ামত?
আপনারা জবান খুলে বলেন, রমজান মাসের রোজার ইফতারটাকে আমাদের জন্য ওই টাইমে গুনাহ মাফ হয়, গুনাহ মাফের সংবাদটাকে নিয়ামত না কিয়ামত?
এই জন্য আমার নবী বলছেন লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়।
এই জন্য আমার নবী বলছেন ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়।
এখন বলবেন taheri হুজুর আরেকটা কি?
এখন বলবেন taheri হুজুর আরেকটা কি?
আরেকটা হলো কি জানেননি?
আরেকটা হলো কি জানেননি?
কয়ে ইনদা লিকাই রাব্বিহি, আর একটা হলো আখিরাতে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
ইনদা লিকাই রাব্বিহি, আর একটা হলো আখিরাতে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
বন্ধুরে আমার, ও যুবকের দল, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
বন্ধুরে আমার, ও যুবকের দল, নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো, মরণের কতদিন বাকি আমার মরণের
আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কে জানতো শাহ সৈয়দ আব্দুস সাত্তার ফৈজি সাহেব এই দুনিয়া থেকে এই সময় চলে যাবে পঁচিশ সালে।
সাত্তার ফৌজি সাহেব এই দুনিয়া থেকে এই সময় চলে যাবে পঁচিশ সালে।
আহ, কে কাকে কখন ছেড়ে চলে যায় কেউ বলতে পারে না, একটু কন্যা।
কে কাকে কখন ছেড়ে চলে যায় কেউ বলতে পারে না, একটু কন্যা।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মর দিন বাকি আমার মর
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো কতদিন বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন
ও আল্লাহ বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের এই বাকি আমার মরণের। হাই রে ওই আমার সাহেব নগরের বন্ধু, জবানটা খুলে বলেন হায়াতের মালিককে। হায় হায় হায়, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহু আকবার, যেই দিন নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, আল্লাহর ছায়া বিনে যেই দিন ছায়া থাকবে না।
ওই দিন বান্দাগুলো আল্লাহর কাছে পানি চাইব, পানি পানি পানি।
ওই দিন বান্দাগুলো আল্লাহর কাছে পানি চাইব, পানি পানি পানি।
পানির অপর নাম কি?
পানির অপর নাম কি?
আরো জোরে বলুন। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই হাসরের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ কর।
আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই হাসরের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ কর, দুইটা ভাগ কইরা লাইন দুইটা দাঁড় করাইব।
দুইটা ভাগ কইরা লাইন দুইটা দাঁড় করাইব। এক ভাগের মানুষকে আমার আল্লাহ জাহান্নামের পুজের পানি দিব, জাহান্নামের পুজের পানি দিব।
এক ভাগের মানুষকে আমার আল্লাহ জাহান্নামের পানি দিব, জাহান্নামের পুজের পানি দিব।
আর এক শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ হাউজে কাউসারের পানি দিব।
আর এক শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ হাউজে কাউসারের পানি দিব।
জাহান্নামের পুজের পানি চান নাকি হাউজে কাউসার চান?
জাহান্নামের পুজের পানি চান নাকি হাউজে কাউসার চান?
হাউজে কাউসারটা কেমন জানেননি?
হাউজে কাউসারটা কেমন জানেননি?
হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে আরো মিষ্টি।
হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে আরো মিষ্টি।
ওই নদীর মধ্যে যে ঢেউগুলো আছে, আমার আল্লাহ ঢেউগুলো বানাইছে মণিমুক্তা দিয়া।
ওই নদীর মধ্যে যে ঢেউগুলো আছে, আমার আল্লাহ ঢেউগুলো বানাইছে মণিমুক্তা দিয়া।
শুধুমাত্র তাই নয়, পুকুরের যেমন পার আছে, নদীরও পার আছে।
শুধুমাত্র তাই নয়, পুকুরের যেমন পার আছে, নদীরও পার আছে।
দুনিয়ার নদীর পার হলো মাটি দিয়া।
দুনিয়ার নদীর পার হলো মাটি দিয়া।
আমার আল্লাহ যে হাউজে কাউসার নামক নদীটা বানাইছে, ওই নদীটা আমার আল্লাহ বানাইছে, নদীর পারগুলো বানাইছে স্বর্ণ দিয়া।
আমার আল্লাহ যে হাউজে কাউসার নামক নদীটা বানাইছে, ওই নদীটা আমার আল্লাহ বানাইছে, নদীর পারগুলো বানাইছে স্বর্ণ দিয়া।
ওই নদীর পানির নিচে মাটি আছে, এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছেন মিশকে আম্বর দিয়া।
ওই নদীর পানির নিচে মাটি আছে, এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছেন মিশকে আম্বর দিয়া।
আর এই পানির গুণাগুণ কি?
আর এই পানির গুণাগুণ কি?
সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
রাব্বুহুম শারাবান।
এই নদীর পানি যদি কেউ এক ফোঁটা পান করে, জিন্দেগি তো তার পানি তৃষ্ণা লাগবে না।
এই নদীর পানি যদি কেউ এক ফোঁটা পান করে, জিন্দেগি তো তার পানি তৃষ্ণা লাগবে না।
আর বড় করে কোন সুবহানাল্লাহ। এই পানির খালেককে আরো জোরে, মালিক কেডা?
এই পানির খালেক কে? আরো জোরে, মালিক কেডা?
না, মালিক হইল আমার নবী।
না, মালিক হইল আমার নবী।
মালিককে ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিয়েছি।
আল্লাহ বলে নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিয়েছি।
দান করে দিলে মালিক হয় কি হয় না?
দান করে দিলে মালিক হয় কি হয় না?
আর জোরে কোনা হয় কি হয় না?
আর জোরে হয় না।
নবীর জিজ্ঞাসা করি, নবী গো, হাউজে কাউসারটা কোথায় অবস্থিত?
নবীর জিজ্ঞাসা করি, নবী গো, হাউজে কাউসারটা কোথায় অবস্থিত?
আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আমার হাউজের উপরে আমার মিম্বর থাকবে, অর্থাৎ হাউসটা হবে আমার মিম্বরের নিচে।
আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আমার হাউজের উপরে আমার মিম্বর থাকবে, অর্থাৎ হাউসটা হবে আমার মিম্বরের নিচে।
আসমানে যত রকম তারকা আছে এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ নবীরে দান করবে।
আসমানে যত রকম তারকা আছে এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ নবীরে দান করবে।
নবীর হাত দিয়া হাউজে কাউসারের পানি বর্তনে ঢুকায় ঢুকাইয়া খাওয়াবে।
নবীর হাত দিয়া হাউজে কাউসারের পানি বর্তনে ঢুকায় ঢুকায় খাওয়াবে।
মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি?
মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি?
জানবো কইতিকা হে গাঞ্জা টানে, এ জানবো কইতিকা হে মদ খায়, হে সুদ খায়।
জানবো কইতিকা হে গাঞ্জা টানে, হে মদ খায়, হে সুদ খায়।
ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওরে সাথে সাথে মন মহাজন। হাসরের মাঠে এই তো কাহার, কিছুক্ষণ পরে রহমান হয়ে যাবে। বলেন না বলে। আরে সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো দয়ালের দরবারে। ওর সময় তাতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে।